আজকে রেসিপি এগ পকেট বা ডিমের পকেট। নমস্কার বন্ধুরা, KITCHEN MAGIC KHAZANA চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আলু ছাড়া ডিম দিয়ে বানিয়ে নেওয়া দারুণ স্বাদের কিছু খেতে ইচ্ছে করলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আটা ময়দা মাখার ঝামেলা ছাড়াই হালকা ক্রিস্পি, মুচমুচে আর ভেতরে সবজি আর ডিমের পুর। বাচ্চারা তো খুব মজার সাথে খাবেই, আর তার সাথে বড়রাও। তাহলে আসুন ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন সাদা তেল। খুবই সামান্য পরিমাণে তেল দিলাম। একটু কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর
তেল হালকা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো
আর সামান্য পরিমাণে লবণ। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেব দুটো সিদ্ধ ডিম। দুটো মুরগির ডিম সিদ্ধ করে নিয়ে খোসাটা ছাড়িয়ে আমি মাঝখান দিয়ে টুকরো করে নিয়েছি। টুকরো করে রাখা ডিমগুলো এইভাবে কড়াইয়ের মধ্যে বসিয়ে উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। 1.5 থেকে 2 মিনিট ধরে ডিমের দুটো পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার একটা একটা করে অন্য একটা জায়গার মধ্যে তুলে নেব।
এবার ওই একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ সাদা তেল। তেল মাঝারি গরম হয়ে গেলে দিয়ে দিলাম 4 থেকে 5 কোয়া কুচিয়ে রাখা রসুন। গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 3টে মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ। নেড়ে চেড়ে দিয়ে দেব 1 ইঞ্চি গ্রেট করে রাখা আদা। আমি এখানে আদা গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে আদা বাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম দুটো কুচনো কাঁচা লঙ্কা। দিয়ে দেবো একটা ছোটো সাইজের টুকরো করে কেটে রাখা টমেটো। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে 2 মিনিট ধরে কুক করে নেব, যতক্ষণ না অবধি টমেটো একদম নরম হয়ে গিয়ে পেঁয়াজের সাথে মিশে যায়। 1.5 থেকে 2 মিনিট পর টমেটো দেখুন আগের থেকে অনেক নরম হয়ে গেছে আর পেঁয়াজের সাথে বেশ মিশেও গেছে। এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1/4 কাপ কুচনো বাঁধাকপি আর অল্প একটু কুচনো ক্যাপসিকাম। সব সবজি বেশ ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। আর এরই সাথে দিয়ে দিচ্ছি 3/4 টিস্পুন হলুদ গুঁড়ো, 3/4 টিস্পুন ভাজা ধনের গুঁড়ো, 3/4 টিস্পুন ভাজা জিরের গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াটা পুরোপুরিভাবে অপশনাল, দিলে রঙটা ভালো আসবে, থাকলে দেবেন, না হলে স্কিপ করবেন। এবার দিয়ে দেব হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট ধরে এইভাবে কুক করে নেব, যতক্ষণ না অবধি পুর একদম মাখা মাখা হয়ে যায়। সবজি একদম সিদ্ধ হয়ে গিয়ে দেখুন বেশ মাখা মাখা হয়ে গেছে। এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ টমেটো সস।
আর এর সাথে দিয়ে দেব 1/4 কাপ জল। অল্প একটু কুচনো ধনে পাতা। ধনে পাতাটা অ্যাড করাটা পুরোপুরিভাবে অপশনাল, থাকলে দেবেন আর না হলে স্কিপ করবেন। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে 1 মিনিট ধরে কুক করে তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। সবজির পুর কিন্তু প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে পুর অন্য একটা জায়গার মধ্যে তুলে নেব। প্লেটের ওপর তুলে নিয়ে একটু ছড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। চলে যাব পরের স্টেপে। এখানে একটা বড় জায়গার মধ্যে আমি নিয়ে নিচ্ছি 100 গ্রাম ময়দা। এর সাথে বাড়িতে থাকা মাঝারি সাইজের চামচ মেপে দিয়ে দেব 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের জায়গায় আপনারা এখানে অ্যারারুটও ব্যবহার করতে পারেন। আর যদি কর্নফ্লাওয়ার বা অ্যারারুট দুটোর মধ্যে একটাও না থাকে তাহলে শুধুমাত্র ময়দা দিয়ে বানিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। অল্প অল্প করে জল অ্যাড করে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। একবারে সব জল না ঢেলে দিয়ে এইভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল অ্যাড করে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেবেন। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ব্যাটারের কনসিস্টেন্সি এরকম থাকবে, দেখিয়ে বোঝা যাচ্ছে খুব কিন্তু পাতলা। এবার ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে আবারও একবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে তারপর পকেটের সিট বানিয়ে নেব। ফ্রাই প্যানের ওপরে দিয়ে দিলাম 1 টিস্পুন সাদা তেল, একদম সামান্য তেল দিলেই হবে। তেল ব্রাশের সাহায্যে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর হালকা মাঝারি গরম হয়ে গেলে একটা ডাবু হাতা দিয়ে ময়দার ব্যাটার তুলে নিয়ে এইভাবে হাতার পেছন দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে ছড়িয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় হালকা লো টু মিডিয়ামের মধ্যেই থাকবে। কয়েক সেকেন্ড পর উপরের দিকটা একদম শুকিয়ে এলে উল্টে পাল্টে দুটো দিক একদম হালকাভাবে ভেজে নেব। আর নিচ থেকে হালকা ভাজা হলে এগুলো কিন্তু ইজিলি এমনিই উঠে আসে। খুন্তির সাহায্যে জোর করে কিনারা বরাবর আলগা করে তুলতে হয় না। 30 থেকে 35 সেকেন্ড ধরে একটু উল্টে পাল্টে হালকা ভেজে নিয়ে একটা একটা করে তুলে নেব। প্রথম একটা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। আর বাকিগুলোও ঠিক একইভাবেই বানিয়ে নেব। একটা প্লেটের উপরে তুলে নেওয়ার পর উপর থেকে আমি একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। শুকনো ময়দা বা কর্নফ্লাওয়ার এইভাবে একটু ছড়িয়ে দেবেন। এতে আর একটা ভেজে যখন এর ওপরে আমি রাখবো তাহলে একটার সাথে আর একটা লেগে যাবে না। আরও একটা ভেজে আমি তুলে নিলাম, আর ওপর থেকে আর একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। এইভাবে পরপর 4টে বানিয়ে নেব।
এবার এগ পকেট বানিয়ে নেওয়ার পালা। বোর্ডের ওপরে একটা সিট রেখে ঠিক তার মাঝখানে আমি দিয়ে দেবো 1 থেকে 1.5 চামচ সবজির পুর। চামচের পেছন দিয়ে এইভাবে একটু চ্যাপটা করে বসিয়ে দিয়ে এর ওপরে আমি দিয়ে দেবো একটা ভেজে রাখা অর্ধেক ডিম। অর্ধেক ডিমটা এইভাবে উল্টে বসিয়ে দেওয়ার পর ব্রাশের সাহায্যে কিনারা বরাবর আমি একটু ছড়িয়ে দেব ময়দা আর কর্নফ্লাওয়ারের ব্যাটার। যে ব্যাটারটা দিয়ে আমি সিটগুলো বানিয়েছি সেখান থেকে অল্প একটু 2 থেকে 3 চামচের মতন আলাদাভাবে বাটিতে তুলে রেখেছিলাম। আমি ব্রাশের সাহায্যে এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি, আপনারা আঙুলের সাহায্যেও কিন্তু কিনারা বা সাইডগুলোতে ব্যাটার লাগিয়ে নিতে পারেন। এবার চারদিক থেকে এইভাবে রেক্টাঙ্গুলার শেপে ভাঁজ করে নেব। আর হালকা হাতে এইভাবে প্রেস করে একটু চেপে বসিয়ে দেব যাতে খুব ভালোভাবে জুড়ে যায়, ভাজার সময় না খুলে যায়। একইভাবে অল্প একটু করে ব্যাটার আমি এইভাবে ওপর নিচে লাগিয়ে দেব। ওপর নিচে এইভাবে ভাঁজ করে নেব। হাত দিয়ে এইভাবে চেপে বসিয়ে দেব যাতে সব দিক থেকে খুব ভালোভাবে আটকে যায়। ভাজার জন্য একটা এগ পকেট তৈরি হয়ে গেছে, আর বাকিগুলোও ঠিক একইভাবেই বানিয়ে নেব। সবগুলো তৈরি হয়ে গেছে, এবার ভেজে নেওয়ার পালা। ভাজার জন্য ফ্রাই প্যানে আগে থাকতেই সাদা তেল দিয়ে দিয়েছি। তেল এখানে হালকা মাঝারি গরম হয়ে গেলে দুটো করে মোট দুটো ব্যাচে ভেজে নেব। আর আমি এগুলো অল্প তেলে স্যালো ফ্রাই করছি, আপনারা চাইলে কিন্তু ডিপ ফ্রাইও করতে পারেন। আর তেল ছাড়ার সাথে সাথেই এইভাবে খুন্তির সাহায্যে ওপর থেকে একটু তেল ছিটিয়ে দেবো যাতে ওপর থেকেও হালকা ভাজা হয়। 1 মিনিট ধরে একটা দিক হালকা ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে বাকি দিকটাও ভেজে নেব। আর ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হালকা লো টু মিডিয়ামের মধ্যেই থাকবে, হাই ফ্লেমে এগুলো ভাজবেন না। 3 মিনিট ধরে উল্টে পাল্টে দুটো দিক ভেজে নেওয়ার পর তারপরে আমি ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। আর আমি এগুলো একটু হালকাভাবেই ভাজছি, আপনারা চাইলে আর একটু কড়া করে ভেজে নিতে পারেন। চিমটের সাহায্যে তুলে নিয়ে ভালো করে তেল ঝরিয়ে একটা টিস্যু পেপারের ওপরে তুলে নেব, যাতে যেটুকু এক্সট্রা অয়েল লেগে আছে সেটাও পুরোপুরি ঝরে যায়। বাকি যে দুটো পড়ে রয়েছে সেটাও একটা একটা করে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। খেতে ভীষণই ভালো হয়, বাইরেরটা বেশ ক্রিস্পি মুচমুচে আর ভেতরে একদম জুসি। দ্বিতীয় ব্যাচের দুটো ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলো এবার তুলে নেব।
সন্ধেবেলায় গরম গরম একটু টমেটো সস আর স্যালাডের সাথে পরিবেশন করব। যারা চা খেতে ভালোবাসেন তারা কিন্তু এর সাথে গরম চাও রাখতে পারেন, একদম জমে যাবে। ডিম দিয়ে বানিয়ে নেওয়া দারুণ স্বাদের স্ন্যাক্স। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। একটা এগ পকেট মাঝখান দিয়ে কেটে আমি আপনাদেরকে দেখাচ্ছি। রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। খেতে লাগবে একদম ইয়াম্মি, মুখে দিলেই মিলিয়ে যাবে।
অনুরোধ রইল চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার,
আর তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।